কেয়ামতের ময়দানে মানুষের পরিণতি কি করবেন এবং সেদিন মানুষের অবস্থা কী হবেন, সেদিন মানুষের পরিণতি সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, তার আগে আপনাদের সঙ্গে আমার কিছু কথা। এটা আত্মীয়র বাড়ি নয়, এটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ। বিনয়ী সহকারে সুন্দরভাবে বসবেন সলাতের তরিকায়, তাহলে অলসতা আসবে না এবং কোরআন এবং হাদিসের যতটুকু জ্ঞান অর্জন করবেন এটা মাথায় থাকবে। কেন? যখন ইমাম বিন হাম্বাল রাহিমাহুল্লাহর কাছে অর্থাৎ সালফে সালিহিনের কাছে কেউ ইলম অর্জন করার জন্য আসতেন, তখন তারা হাঁটু গেড়ে বসতেন। অত্র বিবরণ দ্বারা বোঝা যায় সামনে হাঁটু থাকতো, পায়ের পিছনে ছড়িয়ে থাকতো, সলাতের তরিকায় বসতো। এটা ইলিম অর্জন এক। দুই, এটা আল্লাহর ঘর, প্রিয় স্থান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল্লাহর আনুগত্য করতে আসছেন, এমনভাবে বসবেন যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যান। এই হেলান দিয়ে এটা করে সেটা করে বসবেন, সবের জায়গায় উল্টা না গুনাহ হয়ে যায়। আর যারা বার্ধক্যজনিত মাজুর ব্যক্তি, তাদের বিষয়টা ভিন্ন, তারা তো দাঁড়িয়ে থাকতে না পারলে বসবে, বসে না তাহলে শুইবে, তাদের ইচ্ছা মতো তারা বসবে। কিন্তু যারা সুস্থ আছেন তারা অবশ্যই বিনয়ী সহকারে বসি। আমরা যেহেতু আল্লাহর ঘরে এসেছি, সবাই আমরা কার গোলাম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম। একটা মর্মান্তিক ঘটনা একটু আগে আমি দেখে আসলাম, মনে হয় ফেরদৌস দেখছে, খুব হৃদয় বিদারক ঘটনা। এই যে রোড যেখানে শেষ হয়েছে আপনাদের কান্টে হাট থেকে শেষ হইতে একটা সাতপিটা বাড়ি এসে রাস্তার অপোজিটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনটা আঙ্গুল নাকি পড়ে গেছে না কি হয়েছে। তা আমারই এক পরিচিত মানুষ দিনী ভাই, সালাম কলাম হলো, মুসাফা হলো, তার মানে কী ব্যাপার এত লোকজন? তো বলছে ওই অ্যাক্সিডেন্ট দেখে ওই বাড়ির মহিলা বেহুশ হয়ে স্ট্রোক করে মারা গেল। কথা বুঝছেন? এই যে এখন এই যে উনিও আসলাম আমি তো এই জীবনটা মানুষের জীবনের মূল্য, ওই জীবনটার দাম, ওই জীবনটার মূল্য যে জীবনটার মাঝে ইমানি নূর রয়েছে। ইমানি নূর, ইমানি নূরের জানটা কবজ করতে যখন করবে তখন আপনার কষ্ট হবে না। কতটুকু কষ্ট হবে জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা পিঁপড়ে কামড়ালে একটা হালকা করে চুলকায়, এতটুকু। বলে সুবহানাল্লাহ। মৃত্যুকে কখনো ঘৃণা করবেন না, মৃত্যুকে ভালোবাসবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক জায়গায় অনেক ক্যারাকুটিতে বলেছেন, যারা মৃত্যুকে ভালোবাসে আল্লাহ তার মৃত্যুটাকে সহজ করে দেন। মৃত্যুকে ঘৃণা করা যাবে না তো, মৃত্যু আল্লাহর বিধান, আল্লাহ আপনাকে নিয়ে যাচ্ছে খুশি হয়ে।
এ ভালো মানুষ দুনিয়াতে থাকে না, এই কথা বলা যাবে না। ভালো মানুষই তো আল্লাহ নিয়ে নিবে না। এই ফিতনার জামানায়, ফিতনার যুগে থাকলে মানুষটা তো পাপীর সঙ্গে জড়িত হয়ে যাবে। তাহলে খারাপ মানুষ মরে না যে আরে আল্লাহকে কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন, এহসান দিয়েছেন, তওবা করার সময় দিয়েছেন। হে বান্দা, তুমি তওবা করো, তুমি ফিরে আসো তওবা করে। ওয়াইলাইকাল মাসির, তুমি ফিরে আসো না। আসলে তা নয়, ঘটনা উল্টোটা। যে অ্যাক্সিডেন্ট হলো সে বেঁচে থাকলো, আর যে দেখলো সে নিয়ে গেল। যাক, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার প্রতি এহসান করেন যদি ইমানদার হয়ে থাকে, আর যদি ভুল ত্রুটি আল্লাহ যেন ক্ষমা করেন। বারটাও কিন্তু খুব ভালো জুমার দিন। তাহলে জীবনের কি দাম? জীবনের দাম ওটা যে জীবনে আপনি ইমান দিয়ে আপনার হালতটাকে সাজাতে পেরেছি, এটার দাম আল্লাহর কাছে। এ ব্যতীত কোনো দাম নেই আপনার আমার। কারণ তারা বুঝিয়েছিল যে আসলে ইমানের ছাড়া জীবনের কোনো দাম নেই। কেন? অনেক সম্পত্তিওয়ালা ছিল, তারা জাহান্নামের ইন্ধন হয়ে গিয়েছে। অনেক সম্পত্তিওয়ালা ছিল, আল্লাহর পথে ব্যয় করতে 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 নিঃস্ব হয়ে শেষ জীবনে কুড়ে ঘরে থেকে মারা চলে গেছে। কেন? ও জানে যে আল্লাহর পথে ব্যয় করলে এর চেয়ে সোনা চাঁদি দিয়ে আল্লাহ জান্নাতে আমার ঘর রেডি করে রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। পৃথিবী ক্ষণস্থায়ী, কান্নাকে গরিব। আল্লাহর নবী বলছেন তুমি পৃথিবীতে বিচরণ করো গরিব অবস্থায়, অপরিচিত। গরিব মানে অপরিচিত অবস্থায়। অনেকগুলো বিবরণ দিয়েছে আল্লাহর নবী। যাচ্ছেন যাচ্ছেন তো বলছেন, এই যে কান কাটা মৃত ছাগলটা কেউ নিতে পারো? এক দিরহামের বিনিময়ে না নেবে না। কেন নেবে না? ওটাতে মৃত, কান কাটা কি করবে? পৃথিবীটা অনুরূপ তোমাদের কাছে। আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফান ওয়ালাকাদ সাফফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাদেরকে তোমার প্রতিপালকের নিকটে উপস্থিত করা হবে। পৃথিবীতে যত মানুষ এসেছেন সবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে উপস্থিত করা হবে সারিবদ্ধভাবে, এলোমেলোভাবে নয়, সারিবদ্ধভাবে উপস্থিত করা হবে। তোমাদেরকে প্রথমবার যেভাবে আল্লাহ সৃষ্টি করেছিলেন সেইভাবে তোমাদেরকে আল্লাহর নিকটে উপস্থিত করা হয়েছে।
রুহের জগৎ থেকে আমাদেরকে কি একবারে পাঠাচ্ছেন না পর্যায়ক্রমে পাঠাচ্ছেন? পর্যায়ক্রমে পাঠাচ্ছেন, তাহলে গুছিয়ে পাঠাচ্ছেন, লাইন করে পাঠাচ্ছেন। ঠিক অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন সারিবদ্ধভাবে বিচারের দিনে আল্লাহ তোমাদেরকে জড়ো করবেন। সূরা কাহাফ 48 নম্বর আয়াত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, অবশ্যই তোমাদেরকে হাসরের মাঠে নগ্ন অবস্থায়, উলঙ্গ দেহ অবস্থায়, খতনাবিহীন অর্থাৎ সুন্নতবিহীন উপস্থিত করা হবে মানুষদেরকে কিয়ামতের দিন। পৃথিবী থেকে যেভাবে এসেছেন বিচারের ময়দানে ওইভাবে তোমাদেরকে দাঁড় করানো হবে। মাঝখানে অনেক রং তামাশা নিয়ে সাজিয়েছেন, অনেক অশ্লীলতায় জীবনকে কাটিয়েছেন, অনেক সুখ বিলাস করে সুখ ভোগ বিলাস করেছেন, অনেক সোফা সেটের উপরে ঘুমিয়েছেন, অনেক খাদ্য খেয়েছেন, সব ভুলে যাবেন। জীবনের কোনো আনন্দ, জীবনের কোনো কষ্ট কোনোটাই মনে থাকবে না। সেই বুখারীর একটা হাদিস বলে আমি এই হাদিসের দিকে যাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন এক বান্দাকে আল্লাহ তাআলা উপস্থিত করবেন, ফেরেশতাদেরকে বলবেন যে তাকে এই এই ঘটনা করো। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, পৃথিবীর সবচেয়ে অত্যাচারী মানুষ, পৃথিবীতে যারা সবচেয়ে সুখী হয় তারাই কিন্তু জুলুমবাজ হয়, তারাই কিন্তু অত্যাচারী হয়। মনে রাখবেন, যে যত বড় পাওয়ারফুল, যে যত বড় ভোগবিলাস ভোগ করছে, সে তত বড় জুলুমবাজ। এটা দেখবেন, পৃথিবীতে মোহাম্মদের চেয়ে কি বড় মানুষ আর কেউ আছে? সে মানুষকে যখন সাহাবিগণ বললেন, আল্লাহর নবী আপনি চাটাইয়ের মাঝে শুয়েছেন, আপনার পিঠিতে দাগ পড়ে গেছে, ওই চাটাইকে আমরা ধুনিয়ে তুলা বানিয়ে দেই, আল্লাহর নবী আপনি এখানে ঘুমাবেন, আপনার শরীরে দাগ পড়ছে, সাহাবিদের কষ্ট হতো। কত ভালোবাসতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে। আল্লাহর নবী বলছেন যে না, পৃথিবীতে আমি সুখ ভোগ করতে আসিনি, পৃথিবীতে এসেছি আত্মভোলা মানুষদেরকে আমি দ্বীনের পথে দাওয়াত দিয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী নিলেন না, ওটাতে ধুনিয়ে জাজিম বানিয়ে দিবে, তোষক বানিয়ে দিবে, এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলেন না। তার মানে এখানে আল্লাহর নবী বুঝাতে চেয়েছেন অন্য অন্য বর্ণনায় যে মানুষ যখন সুখী হয় তখন আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে যারা সুখী মানুষ, সবচেয়ে যারা পাওয়ারফুল মানুষ, সবচেয়ে তারা জুলুমবাজ এবং অত্যাচারী হয়।
কথা বুঝতে পারছেন? এইরকম মানুষকে কিয়ামতের দিন আল্লাহর নবী বলছেন, এইরকম মানুষকে কিয়ামতের দিন ফেরেশতারা জাহান্নামের পানিতে টুপ করে ডুবাবে আর উঠাবে, উঠিয়ে তাকে জিজ্ঞাসা করবে, তুমি কি কোনোদিন সুখ ভোগ করেছ? এই জিজ্ঞাসা করবে, তুমি কি কোনোদিন সুখ ভোগ করেছো দুনিয়াতে ছিলে? ওই ব্যক্তি বলবে, মায়ের জরায়ু থেকে আজ পর্যন্ত কোনোদিন সুখ ভোগ করিনি, আমি শুধু জাহান্নামেই ডুবেছিলাম। অথচ তাকে ডুবাবে আর উঠাবে, সেকেন্ডের শতভাগ হাজার ভাগ করেন, করে যে সময় হয় সেটা ডুবাবে আর উঠাবে। এরকম একটা পরিস্থিতি দাঁড় হবে। তখন তাকে বলা হবে, তুমি কি কোনোদিন সুখ ভোগ করেছো? অথচ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সব ভোগ করেছে, জীবনে কোনোদিন কষ্টের মুখ জানি না। আমরা বলি না অনেক সময় সোনার চামচ মুখে নিয়ে বড় হয়ে এলি রে, তা ধরেন এরকমই একটা কিছু ব্যাপার। তখন বলবে, মায়ের জরায়ু থেকে জন্ম নিয়ে এসেছি, আজ পর্যন্ত কোনোদিন সুখ ভোগ করিনি, শুধু জাহান্নামেই ছিলাম। ওকে জাহান্নামে ছিল? জাহান্নামে ছিল না গো, তবু বলবে আমি জাহান্নামেই ছিলাম। আর এক ব্যক্তিকে নিয়ে আসা হবে, নিয়ে এসে তাকে এইরূপ করা হবে। ওই ব্যক্তি আবার পৃথিবীতে সবচেয়ে বড় মাজলুম ব্যক্তি, সবচেয়ে নিরীহ ব্যক্তি, কিন্তু আল্লাহর দ্বীনকে, আল্লাহর গোছাতে সিজদা করতে সে কখনোই খামখেয়ালি করেনি। হরদম সব সময়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করেছে, আল্লাহর দ্বীন মানার জন্য সর্বদা প্রস্তুত ছিল। কষ্ট গেলে যতগুলোই বিপদ আপদ গেছে না কেন, সমস্ত কিছুকে ধৈর্য ধারণ করে মেনে নিয়ে আল্লাহর দ্বীনের উপরে বিজয় আছে। এই ব্যক্তিকে ফেরেশতারা জান্নাতের পানিতে টুপ করে ডুবাবে আর উঠে জিজ্ঞাসা করবে, তুমি কি দুনিয়াতে কোনোদিন কষ্ট ভোগ করেছো? ব্যক্তি বলবে, মায়ের জরায়ু থেকে এসেছি, মায়ের কাছ থেকে জন্ম নিয়ে আজ পর্যন্ত কোনোদিন আমি কষ্ট ভোগ করিনি। অথচ দিনের পর দিন ক্ষুধার্ত ছিল, মাথার উপরে ছাউনি ছিল না, মাথায় বালিশ ছিল না, পায়ে জুতা ছিল না, পরনে পোশাক ছিল না, রোদে পিঠের চামড়া পোড়া গিয়েছে। কত কাহিনী নেবেন এরকম সহিহ বুখারী মুসলিমের হাদিস থেকে সাহাবীদের। বলবে, কোনোদিন কষ্ট ভোগ করিনি, আমি জান্নাতের নিয়ামত ভোগ করেছি। সুবহানাল্লাহ। এরকম একটা পরিস্থিতির নাম পরকালের ভয়াবহতা এবং পরকালের সুখবিলাস। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেদিন মানুষকে হাসরের ময়দানে উঠানো হবে নগ্ন পা অবস্থায়, পায়ের মধ্যে কোনো কিছুই থাকবে না, জুতা থাকবে না, উলঙ্গ অবস্থায় শরীরে কোনো পোশাক থাকবে না, খতনাবিহীন অবস্থায় উঠানো হবে। অতঃপর তিনি এ কথাই প্রমাণ হিসাবে এ আয়াতটি পেশ করলেন, সূরা আম্বিয়ার 103 নম্বর আয়াত পেশ করলেন। করে আল্লাহ বললেন, আমি প্রথমে যেভাবে সৃষ্টি করেছিলাম সেইভাবে পুনরায় তোমাদেরকে সৃষ্টি করব, এটি আমার প্রতিশ্রুতি আল্লাহ তাআলা বললেন, আর আমি এটা বাস্তবায়ন করবই, আল্লাহ তাআলা এটা বাস্তবায়ন করবে। এই আয়াতটা তিনি পাঠ করলেন।
কিয়ামতের দিন সর্বপ্রথম যাকে কাপড় পরানো হবে তিনি হলেন আবুল আম্বিয়া, পিতাগণের, নবীগণের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। জাতির পিতা ইব্রাহিম এ কথা নয়, জাতির পিতা স্বয়ং হচ্ছেন আদম আলাইহিস সালাম, আর আম্বিয়াগণের পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে প্রথম কাপড় পরানো হবে সেদিন। আর সেদিন আমার অনুসারীদের মধ্যে কয়েকজন লোককে পাকড়াও করে বাম দিকে অর্থাৎ জাহান্নামের রাস্তায় নিয়ে যাওয়া হবে। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। তখন আমি বলবো, এরা তো আমার অনুসারী ছিল, আমার উম্মত ছিল। এ সময় আল্লাহ তাআলা বলবেন, যখন আপনি তাদের থেকে বিদায় নেন, বিদায়, তখন এরা তাদের পূর্বের মতবাদ ফিরিয়ে যায়। নবীগণ যখন আসে আর যখন বিধান চেঞ্জ হয়ে যায়, তখন পূর্বের দিকে আর থাকা যাবে না। যে নবী পেয়েছেন, যে রসুল পেয়েছেন, তখন তার আনুগত্য করতে হবে। কথা বুঝতে পারছেন? তখন তার আনুগত্য করতে হবে। তা বলছেন তারা তোমাকে মেনে নেয়নি, তারা পূর্বের দিকে ফিরে গিয়েছিল। এই কথা বলা হচ্ছে অনুসারী তার। তখন এরা তাদের পূর্বের মতবাদের দিকে ফিরে যায়। তখন আমি আল্লাহর প্রিয় বান্দা ঈসা আলাইহিস সালামের মতো বলবো, হে আল্লাহ, আমি যতদিন পর্যন্ত তাদের মাঝে বিদ্যমান ছিলাম ততদিন পর্যন্ত আমি তাদের অবস্থার পর্যবেক্ষণকারী ছিলাম। যখন আপনি আমাকে উঠিয়ে নিলেন তখন আপনি ছিলেন তাদের অবস্থা সম্পর্কে একমাত্র প্রত্যক্ষকারী। নবীগণ বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, তখন আপনি তো তাদের গার্জিয়ান, আপনি তাদের প্রত্যক্ষ করছেন, কিন্তু আমি যতদিন ছিলাম ততদিন তো আমি তাদেরকে পর্যবেক্ষণ করে নিয়েছিলাম, আগলে ধরেছিলাম, কিন্তু এখন তো আপনি পর্যবেক্ষণ করছেন আল্লাহ। কথা বুঝতে পারছেন? আর আপনি তো সব কিছুই প্রত্যক্ষদর্শী। যদি আপনি তাদেরকে আযাব দেন তা দিতে পারেন, কেননা এরা আপনারই দাস। আর যদি এই বসো, আর যদি আপনি তাদের আযাব দেন তাহলে আপনি দিতে পারেন, আপনি তাদের মালিক আর আপনার তারা দাস। আর যদি তাদেরকে ক্ষমা করেন তাও আপনি ক্ষমা করে দিতে পারেন, কারণ মহান ক্ষমতাবান এবং মহাপ্রজ্ঞার অধিকারী হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সূরা মাইদার 117 থেকে 118 আয়াতের তাফসীর পড়বেন, ইবনে আব্বাস বর্ণিত হাদিস। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নগ্ন পা অবস্থায়, নগ্ন দেহ অবস্থায়, খতনাবিহীন, শরীরে কোনো পোশাক থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, শরীরে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ অবস্থায়, খতনাবিহীন। আমাদের সন্তানদেরকে আমরা 2, 3, 4 বছরে খতনা করাচ্ছি, এরূপ খতনা থাকবে না। প্রত্যেকটা মানুষকে খতনাবিহীন অবস্থায় দাঁড় করানো হবে, উলঙ্গ অবস্থায় দাঁড় করানো হবে। এ কথা মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনায় পাওয়া যাচ্ছে, আল্লাহর নবী তাই বলছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারী পুরুষ কি এদের অপরের দিকে তাকাবে না? বিষয়টি কেমন? লজ্জাবতী নারীর লজ্জা নিয়েই চিন্তা, বেহায়াপনা নারীর বেহায়া নিয়েই চিন্তা। ওরা উলঙ্গ বেরাবে আর বলবে নারীবাদী হচ্ছি আমরা, আমরা স্বাধীনতা চাই। ওরা যত পোশাক ছোট করবে, উলঙ্গে যদি বেড়ায়, ওটাই নাকি ওদের স্বাধীনতা। দুনিয়াতেই পর্দা করে দুনিয়াতেই ফেরেশতা আল্লাহ সালাম দিচ্ছেন, সে নারী কিয়ামতের দিনও ভয় করছেন। মানুষের যে এই অবস্থা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন যে মানুষ একে অপরের দিকে তাকাবে, বিষয়টা কি লজ্জাকর নয়? লজ্জাপতি নারীর লজ্জা নিয়েই চিন্তা। ঘটনা দেখেন, এমনি কি সালাম দিয়েছেন? এই হাদিস শেষ করে একটা গল্প বলবো, মা বোনরা কান করা খাড়া করে শুনবেন। পর্দা কি জিনিস, কি পর্দার ওয়াজ করব? নিজের পরিবারেই তো 100-তে 100 শাসন ব্যবস্থা করতেই অক্ষম হয়ে যাচ্ছি। যদিও ত্রুটি রাখি না, কিন্তু ভয় হয় দায়ুজের খাতায় নাম যাচ্ছে নাকি। দায়ুজের জন্য জান্নাত নয়, দায়ুজের জন্য জান্নাত নয়। আল্লাযী ইউকাররিফু আহলিল খাবাস, যারা দায়ুস তাদের জন্য জান্নাত হারাম। বড় বিপাকে রয়েছি, বলে আসছি এক মতন, থুয়ে আসছি এক মতন, যে দেখি আর এক মতন। দিনের দাওয়াত দিচ্ছি, খুব বড় ভয়াবহ অবস্থায় আছি। আল্লাহ তাআলা ওই কথা বলছেন, কেন এই কথা বলছো? নিজেকে ইমানদার দাবি করে, তুমি তো বড় বিপাকে রয়েছো। কারণ নিজে এক মতো কথা বলছি, কিন্তু ওটা যদি পরিবারে আর আমার ভিতরে না থাকে, তাহলে তা আল্লাহকে রাগান্বিত করলাম, তাহলে আল্লাহ রাগান্বিত হওয়া মানে আমার জন্য জাহান্নাম চূড়ান্ত হয়ে গেল। কোনো ব্যক্তি কোনো সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হলে ওর অবস্থা ভালো যাবে না। তো আল্লাহর নবীর স্ত্রী বলছেন, মায়েশা সিদ্দিকা বলছেন, সেদিন কি মানুষ মানুষের দিকে তাকাবে না? বিষয়টি কেমন হয়ে গেল? এই কথা যখন জিজ্ঞাসা করলেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ধরনের চিন্তা মনে আসার চেয়ে কিয়ামতের বিষয়টি আরও ভয়ঙ্কর হবে। মানে এই চিন্তা পরে, শরীরে পোশাক নেই, উলঙ্গ এটা পরে, জুতা নেই এটা পরে, খাতনাবিহীন এটা পরে, আর এই চিন্তা পরে আসা, শুনে রাখো, সেদিন মানুষের নিজের আমলনামা, নিজের ভলিউম থেকে কি রায় আসতেছে এটা নিয়ে মানুষ ব্যস্ত থাকবে, নিজ দিকে তাকার সময়ই পাবে না।
নিজ দিকে দেখার মানুষ হুঁশ থাকবে না, সময় থাকবে না, হুঁশে থাকবে না, কখন আমার রেজাল্টটা ভালো আসে। সামান্য এসএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হলেই গলায় দড়ি দিচ্ছেন, তো সেদিন কি করবেন আপনি বলেন, ভাবেন তো এই ছেলেমেয়েরা সেদিন কি করবে? সামান্য এসএসসি পরীক্ষা ইন্টারে ফেল করলে আত্মহত্যা করে বেছে নিচ্ছেন, কিন্তু সেদিন আপনি কি করবেন? অতএব দিনদার হন। ওই জন্য আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে পরীক্ষায় ফেল করে ভুল সিদ্ধান্ত নেওয়ার চেয়ে পিতামাতাদেরকে আগে সতর্ক হওয়া উচিত যে সন্তানদেরকে দিনদার বানালেন কিনা। আপনি বিচারের মাধ্যমে বড় পরীক্ষা দিতে হবে আপনাকে ওখানে ছেলেমেয়েদের জন্য। এটা বড় ভয়ানক নয়? অতএব চিন্তা চেতনাকে ফেরত আনতে হবে, আল্লাহর দিকে ধাবিত করতে হবে প্রতিটা মানুষকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুমিনের চিন্তা চেতনা এই কেন্দ্রটা যদি আল্লাহ কেন্দ্রিক হয়, তাহলে তার রুজি রোজগার, তার নেক হায়াত, তার অসুস্থতাকে সুস্থ করা, সমস্ত চিন্তাধারাটা আল্লাহ তার দায়িত্বটা নিয়ে নেন। কি বুঝলেন? মানে আপনি আল্লাহ নিয়ে চিন্তাধারা কেন্দ্র করে ফেলেছেন, এখন আল্লাহ আপনার নিয়ে চিন্তাধারা আছেন। আপনি আর পরিবার নিয়ে, আপনার ইমান আমল নিয়ে, সুস্থতা নিয়ে, রিজিক নিয়ে, রুজি রোজগার নিয়ে আপনাকে আর ভাবনা করতে হবে না। এটা কার ভাবনা এখন নিয়েছেন আল্লাহ, ওটা আল্লাহ দায়িত্ব নিয়েছেন। কারণ বান্দা তো আমায় নিয়ে ব্যস্ত, অতএব আমাকে তার রুজি খুলে দিতে হবে, আমাকে তার দিনের পথে রাখতে হবে, আমাকে তাকে সুস্থতা দিতে হবে, তার ছেলে মেয়ে সবাইদেরকে এর দায়িত্ব আমাকে নিতে হবে। ফজরের সলাতে তো আদায় করেন না, আপনার দায়িত্ব আল্লাহ নিবেন? আপনি বলেন, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না, মনে হয় না যে আজকে এক লাইন পূরণ হয়েছে। 40টা বাড়ি একজন করে আসলে 40 জন হয়, 35 জন বাড়ি 35টা বাড়ি একজন করলেও 35 জন হয়, মসজিদে জায়গা থাকবে না। আল্লাহ নবী বলছেন, কেউ যদি ফজরের সালাত আদায় করে জামাত সহকারে, আমি বলছি না যে আমি প্রতিদিন আদায় করতে পারি, আমি এ কথা আমিও বলছি না, আমিও মানুষ, হয়তো চেষ্টা করি 90 ভাগ টিকে থাকতে পারলো, 10 ভাগ টিকে থাকতে পারি না, কিন্তু ফজরের সালাত আমার কোনোদিন গ্যাপ হয়নি, হয় সালাম ফিরেছি তখন গিয়েছি, এরকম হয়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ফজরের সালাত আদায় করে জামাত সহকারে, তাহলে ওই ব্যক্তি আল্লাহর জিম্মেদারিতে ওই দিনের জন্য ঢুকে গেল। আচ্ছা, আপনি যদি আল্লাহর জিম্মেদারিতে থাকেন, আপনার কি কোনো ভয়, হাতাশ, ভীতি আপনি কি মনে করেন আপনার হয়? আপনার প্রভু, আপনার মুনিব, আপনার স্রষ্টা, আপনার মালিক আপনার দায়িত্ব নিয়ে নিয়েছেন। আল্লাহু আকবার, এটা কি ভাবা যায়? অতএব খুব সাবধান, চিন্তা চেতনাকে আল্লাহ কেন্দ্রিক করতে হবে, তাহলে আল্লাহ আপনার চিন্তা চেতনার দায়িত্ব নিয়ে নেবেন, ওটা আপনাকে আর ভাবার লাগবে না।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি শেষের দিকে চলে এসেছি, অন্য কিছু আলোচনা করেই চলে যাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তোহার 108 নম্বর এই আয়াতটা পড়ি। ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া ইলা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লির-রহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা। সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, এ ব্যাপারে এদিক সেদিক করতে পারবে না। তখন দয়াময় সম্মুখে সকল শব্দ স্তব্ধ হয়ে যাবে। সুতরাং মৃদু পদধ্বনি ব্যতীত তুমি কিছুই শুনতে পাবে না। মানুষ চলছে, এর পদধ্বনিটা শুধু শুনতে পাবেন, এ ব্যতীত কোনো কিছুই আর সম্ভব নয়। শুধু এটা দেবেন মানুষ একত্রিত হচ্ছে, ব্যস্ত হয়ে গেছে। তো এরই ধারাবাহিকতায় আমরা সামনে আলোচনা করব ইনশাল্লাহ, করে দুনিয়ামুখী হওয়ার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব। মৃত্যু বড় কিছু নয়, মৃত্যু হালকা কিছু। মৃত্যুকে ভয় করে কোনো লাভ হবে না, মৃত্যু হবেই। ভয় করতে হবে জাহান্নামকে। মৃত্যুকে ভয় করে মৃত্যু থেকে বাঁচতে পারবেন না, জাহান্নামকে ভয় করে জাহান্নাম থেকে বাঁচা যায়। যদি আল্লাহর ভয়ে বলেন আল্লাহুম্মা ইন্নি না আল্লাহুম্মা আজরনি মিনান নার, যদি এই কথা বলেন জাহান্নাম বলবে হে প্রতিপালক, তারা আমার বুকে আসতে চাচ্ছে না, আমার থেকে পানাহ চাচ্ছে, তুমি তাকে তুমি মুক্ত করে দাও। জাহান্নাম তোমার পক্ষে আল্লাহর সঙ্গে কথা বলবে। আর যদি বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদৌস, তাহলে জান্নাতুল ফিরদৌস বলবে হে আল্লাহ, আমার বুকে সে প্রবেশ করতে যাচ্ছে, তুমি তাকে আমার বুকে প্রবেশ করিয়ে দাও। আল্লাহ সবই অবগত, আল্লাহ জানছেন, আল্লাহ এটাই করবেন। সমস্ত চিন্তা চেতনা, বিপদ আপদ সব কেটে যাবে কিছু দোয়ার মাধ্যমে। এই দোয়া পড়বেন কখন? সলাতে আদায় করেন না তো দোয়া পড়বেন কখন? যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এর দ্বারা তাসবিহ তাহলিল সম্ভব। আর যদি সামনে এক না থাকে তো জিরো দিয়ে আপনি কি করবেন? এক যখন থাকবে পিছনে জিরোর সংখ্যা বাড়তে থাকবে, একের পিছনে জিরো না গেলে 10 হবে, আর একটা শূন্য না গেলে 100 হবে, আর একটা শূন্য না গেলে 1000 হবে, আর একটা না গেলে 10,000 হবে, আর একটা না গেলে 1 লক্ষ হবে। শূন্যর দাম তখন আছে, কিন্তু সামনে এক নেই, তো আপনি জিরো দিয়ে কী করবেন? তো সামনে আমার সলাৎ নেই, তো আপনি তাসবিহ তাহলিল দিয়ে কী করবেন? অতএব ইস্তেগফার পড়বেন, তওবা করবেন, করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। শ্বাসের কোনো মূল্য নাই, শ্বাস বন্ধ হয়ে আসতেছে, এটা মনে রাখবেন।
দোয়া পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই, তিনি মহাধৈর্যশীল। তারপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আজিম, আল্লাহ ব্যতীত সত্য কোনো প্রকৃত মাবুদ নেই, তিনি আরশের অধিপতি। তারপরে আবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়া রব্বুল আরদ ওয়া রব্বুল আরশিল করিম, আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই, তিনি আসমান এবং জমিন এবং আরশের অধিপতি প্রভু। এই দোয়া যদি কেউ পড়ে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার যত বড় বিপদ আপদ হোক, যত বড় চিন্তা চেতনা থাক, যত বড় টেনশন থাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে মুক্ত করে তাকে হেসান করে দিবেন। দোয়াটা কোথায় পাবেন জানেন? সহিহ বুখারীর 7431। শিখতে পারবেন না? শিখতে তো হবে।